আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি বেশ ভালো আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরাও বেশ ভালো আছি। হুট করে সন্ধ্যার দিকে আজকে বেশ ফ্রাইড রাইস আর চিকেন ফ্রাই খাওয়ার ক্রেভিংস উঠেছে। তো এই মুহূর্তে ইচ্ছা করতেছিল না বাসায় বানিয়ে খাবো, তাই হাজব্যান্ডকে খুব করে রিকোয়েস্ট করলাম যে চলো একটু রেস্টুরেন্টে যাই, গিয়ে ফ্রাইড রাইস খেয়ে আসি। তো যেই বলা সেই কাজ, জামাই রাজি হয়ে গেল, বললো যে ঠিক আছে তাহলে চলো বাসায় সবাই মিলেই যাই। তো এর জন্যই চলে এসেছি। আমাদের বাসার পাশেই একটা restaurant আছে, আর restaurant টা বেশ ভালোই, পরিবেশও সুন্দর, যার জন্যই সবাই মিলে তাড়াতাড়ি করে চলে এসেছি, কারণ এই সুযোগ হাতছাড়া করা যাবে না। হাজব্যান্ড রাজি হয়েছে বলে কথা, একটু মজা করলাম এই আর কি। তো এই তো এখানে আমি, আম্মু, ফারহান, ফারহানের বাবা, আমরা সবাই মিলে একটু মজা করতেছিলাম। আর আমার ছোটো ভাই এখনও আসেনি, ও একটু কাজে বাইরে গেছে, ও একটু পরে এসে আমাদের সাথে জয়েন করবে। আর ফারহান তো এসেই দুষ্টুমি শুরু করে দিয়েছে, তো পরে ওর বাবা ওকে একটু বকা দিল, তো তখন ও থেমেছে। মাঝে মাঝে দেখবেন খুব ইচ্ছা করে যে আজকে ঘরে খাবো না, একটু বাইরে গিয়ে খেয়ে আসি, ভালো লাগবে। তো আমাদের ব্যাপারটাও সেম, আজকে কেন যেন ভালোই লাগতেছিল না যে বাসায় খাবো, যার জন্য সবাই মিলে চলে এসেছি। তো যাই হোক, এদিকে সাকিবও চলে এসেছে, ও একটা কাজে মেডিকেলে গিয়েছিল, তো এখান থেকে এসেছে। আমি খুব চিল্লাচিল্লি করতেছিলাম যে আয় আয়। তো যাই হোক, যেহেতু ফ্রাইড রাইস খেতে এসেছি, ফ্রাইড রাইসই অর্ডার করেছি আমরা। তো এই তো আমাদের ফ্রাইড রাইস, চিকেন ফ্রাই আর ভেজিটেবল চলে এসেছে। এখন আমরা খেয়ে নিব, আর খাওয়া দাওয়া করে হচ্ছে গিয়ে বাসায় যাব। জাস্ট অল্প কিছুটা সময়ের জন্য এসেছিলাম, ফারহানের বাবার অফিসের কাজও আছে, সে আবার একটু বাইরে যাবে। তো ভাবলাম যে যাওয়ার আগে, সে যেহেতু চলে যাবে, যাওয়ার আগে একটু খেয়েই নিই। আর এখন কিন্তু মোটামুটি প্রায় কয়টা বাজে, রাত আটটার মতো বাজে। এখনও তার অফিসের কাজ, মানে রেস্টুরেন্টে এসেও শান্তি নেই বা কোথাও ঘুরতে গিয়েও শান্তি নেই, তার অফিসের কাজ সব জায়গাতেই থাকে। তো আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট। এখানে ফারহানের বাবা বিল দিচ্ছিল, আর আমি একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে রেস্টুরেন্টের ভিডিও করছিলাম। এখানকার পরিবেশ মোটামুটি আমার কাছে ভালোই লেগেছে। তো যাই হোক, আমরা খাওয়া দাওয়া করে বের হয়ে গিয়েছি। আর কুরবানি ঈদে যেহেতু বেশি দিন নেই, আমরা মার্কেটের ভিতর দিয়ে যাচ্ছিলাম। এখনও মানে পাঞ্জাবির দোকান টোকান মোটামুটি সব কিছু আবার রিওপেন হয়েছে। আর ঈদ তো প্রায় চলেই এসেছি, আর এক মাসের মতো আছে ঈদের। আসলে একটা ঈদ যেতে না যেতেই কীভাবে আরেকটা ঈদ চলে আসে, তাই না? মনে হলো যে সেদিন রোজার ঈদ পালন করলাম আমরা, দেখতে দেখতে কুরবানি ঈদ চলে এসেছে। তো আমরা রিক্সায় উঠে গিয়েছি, আমি আর আম্মু আর ফারহান কি যেন কিনবে, এর জন্য ফারহানের বাবা বলল তোমরা যাও, আমি আর ফারহান আসছি পেছনে পেছনে। তো যার জন্যই হচ্ছে গিয়ে আমি আর আম্মু চলে এসেছি, কারণ বাসায় আমার আব্বু অলরেডি চলে এসেছে। চাবি যেহেতু আমাদের কাছে, সে বাসার ভিতরে ঢুকতে পারবে না আমরা না গেলে, যার কারণে একটু তাড়াহুড়া করে চলে যাচ্ছি। আর আজকের ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।